ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আফসোস, তাদের জন্য ধ্বংস, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে মানুষকে নিয়ে কথা বলে, মানুষের পরনিন্দা করে। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। তৃতীয় নম্বরে বলতেছেন, আফসোস ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা ধন সম্পদ জমা করে রাখে আর বারে বারে গণনা করে। ধন সম্পদ জমা করে রাখে, বারবার গণনা করে, কয়টা গাড়ি আছে, কয়টা বাড়ি আছে, কয় শতক জমি আছে, কিছুক্ষণ পর পর গণনা করে, সম্পদ বৃদ্ধি করে। আল্লাহ বলতেছেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আফসোস, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ বলেন, তারা মনে করে তাদের এই সম্পদ জমা করে রাখা তাদের হায়াতকে বৃদ্ধি করে দিবে, তারা এই সম্পদ জমা করে রাখে কখনো মৃত্যুবরণ করবে না। এই জন্যই তো তারা সম্পদ জমা করে, কেননা সে বাঁচবে 50 বছর, 60 বছর, সে 150 বছর, 200 বছরে প্ল্যান করে রাখছে, সম্পদ কোটি কোটি টাকার সম্পদ জমা করতেছে। এই জন্য আল্লাহ বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা কি এটা ধারণা করে যে তারা কখনো মরবে না? কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। আল্লাহ বলেন, যারা এই সমস্ত ধারণা করে তার সম্পদ তাকে বাঁচায় রাখবে, সে সম্পদের কারণে বালা মুসিবত রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। আল্লাহ বলেন, কাল্লা, কখনো নয়। এই চিন্তা ধারণা তোমার ভুল। তুমি যতই কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়ে যাও না কেন, নির্দিষ্ট সময় তোমাকে চলে যেতেই হবে। আল্লাহ বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কাল্লা কখনো নয়। যাদের ভিতরে এই গুণগুলা রয়েছে, আল্লাহ বলেন লায়ুনবাযান্না ফিল হুতামা, তারা অবশ্যই অবশ্যই হুতামায় প্রবেশ করবে। হুতামা হলো একটি জাহান্নামের নাম। জাহান্নাম কয়টি বলতে পারবেন কেউ? জাহান্নাম কয়টি কেউ বলতে পারবেন? হ্যাঁ, 60টি জাহান্নাম। কয়টি? 60টি জাহান্নাম। জান্নাত 8টি জান্নাত। তো তার ভিতরে একটি জাহান্নামের নাম হলো হুতামা। আল্লাহ তার রাসূলকে বলতেছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হে রাসূল আপনি কি জানেন হুতামা কি জিনিস? হুতামা এটা কি জিনিস আপনি কি জানেন? এরপর আল্লাহ নিজেই বলতেছেন নারুল্লাহিল মুকাদা। হুতামা হলো আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, যে আগুন স্বয়ং আল্লাহ তাআলা নিজে জ্বালাইছেন, সেটাকে বলা হয় হুতামা। আল্লাহ তাআলা অন্য অন্য জায়গায় বলছেন ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুন, বা এভাবে বিভিন্ন জায়গায় বর্ণনা করছেন, কিন্তু এখানে বলতেছেন নারুল্লাহ, আল্লাহ তাআলার আগুন। আল্লাহ স্বয়ং যে আগুন প্রজ্বলিত করেছেন, যদি আল্লাহ নিজে যে আগুন জ্বালাইছেন, অন্য অন্য জাহান্নামের আগুন থেকে এই আগুনের তাপটা অন্য অন্য আগুনের থেকেও আরো দ্বিগুণ হবে। এজন্য আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা, যেই আগুন জ্বালানেওয়ালা আল্লাহ, সে আগুন দ্বারা কি হবে? বলেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে, পায়ে লাগলে, কলিজা পর্যন্ত, অন্তর পর্যন্ত যাওয়ার আগেই মানুষ মৃত্যুবরণ করে। ভিতরের অংশ পোড়ার আগেই মানুষ মৃত্যুবরণ করে, উপরের চামড়াটা পোড়ার কারণে। আর আল্লাহ বলতেছেন জাহান্নামের সেই আগুন মানুষের হাতে লাগবে, যে কোনো অংশে লাগার কারণে শরীরের ভিতরের কলিজা সহ পুড়ে ছারখার হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে সব থেকে কম যেই ব্যক্তির আযাব হবে, একবারে সব থেকে কম যেই ব্যক্তির আযাব হবে, তার পায়ে একজোড়া আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে। সেই আগুনের জুতার কারণে মাথার মজকগুলি ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটতে থাকবে। পায়ের নিচে আগুনের কারণে মাথার মজক টকবক করে ফুটবে। একটু চিন্তা করছেন সে আগুনটা কেমন হবে? আপনারা ভাবতেছেন, হয়তো ভাবতে পারেন আগুন জ্বালাইলো, দৌড় দিলাম বা কিছু করলাম, পালাইয়া গেলাম, কোনো সুযোগ নেই। আল্লাহ তারপরে আয়াতে বলেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন তার কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, জাহান্নামে তাকে ঢুকিয়ে দিয়ে জাহান্নামের দরজাগুলি সব দিক থেকে বন্ধ করে দেওয়া হবে। জাহান্নামের কোনো দরজা থাকবে না, কোনো জানালা থাকবে না, চাইলেও দৌড় দিয়ে পালানোর কোনো সুযোগ নাই। ফি আমাদিম মুমাদ্দাদা, আল্লাহ বলেন তাকে জাহান্নামের খুঁটির সাথে বেঁধে রাখা হবে।
পালাইবেন, দৌড় দিবেন, লড়বেন চড়বেন, কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন ফি আমাদিন মুমাদ্দাদা। এক তো মনে করেন এই ঘরটার ভিতরে আপনাকে ঢুকিয়ে ঘরের ভিতরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আপনি এদিক সেদিক দৌড়াদৌড়ি করলেন, বাইর হওয়ার চেষ্টা করলেন, কিন্তু জাহান্নামের ভিতরে কোনো দৌড়াদৌড়ি বাহির হওয়ার কোনো সুযোগ নাই, চারদিক থেকে আটকে এত দিবে নেই এবং জাহান্নামের খুঁটির সাথে বেঁধে রাখা হবে আপনাদেরকে। যারা এই গুণগুলি করবে, এই কাজগুলি করবে, সেই কাজগুলি কি? এক নম্বরে বলছিলাম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযা বলা হয় মানুষের সামনে মানুষকে নিন্দা করা, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা, কাউকে অপমান অপদস্থ করা। আপনি আপনার হয়তোবা হইতে পারে আপনার আপন মানুষ, আপনার বন্ধু দুষ্টামি করে একজনকে বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছেন, সে মনে মনে কষ্ট পাইতেছে, আপনি ভাবতেছেন তাদের বন্ধুই, কিন্তু সে মনে মনে কষ্ট পাইতেছে। আবার একজন হয়তো বড় কিছু হয়ে গেছে সমাজের বা ধন সম্পদ হইছে, এই জন্য তাকে আপনাদের সামনে আসলো, বলে না রে বাড়া তোর চিনি না, তোর বাপে আসলো ফকির, তোর বাপে ভিক্ষা করতো, তোর বাপে এটা করতো, এই যে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললেন। আল্লাহ বলেন এইগুলা করা যারা সামনাসামনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে, নিন্দা করবে, তাদের জন্য হলো জাহান্নাম। যেই জাহান্নামের কথা আলোচনা করা হলো, বলতেছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, তাদেরকে জাহান্নামে, হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মানুষকে নিন্দা করে কথা বলবে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে। এটা হলো মানুষের সামনে। বলতে হুমাজাতিল লুমাজা, হুমাজা হলো সামনাসামনি তুচ্ছ তাচ্ছিল্য করা, আর লুমাজা বলা হয় সে আপনার সামনে উপস্থিত নাই, সে অন্য কোথাও দূরে আছে, আপনি তার নামে বসে বসে দোকানে চা খাইতে বসছেন, চার পাঁচজন একসাথে হয়েছে, বিকালে মা বোনেরা চার পাঁচজন একসাথে হয়েছে, বসে বসে শুরু করে দিল, জানোস তুই অমকের পোলা এই করছে, অমকের মাইয়া এই করছে, এই হয়েছে সেই হয়েছে, অমকে এইটা করছে, এই যে শুরু হয়ে যায় আরেকজনকে নিয়ে কথাবার্তা বলা, সে আপনার সামনে উপস্থিত নাই, অথচ সেই কথাটা শুনলে কষ্ট পাইতো, এটাকে বলা হয় লুমাজা। আর আরবি পরিভাষায় গীবত, এটা কি বলা হয়? গীবত। রাসূল হাদিসের ভিতরে বলেন এই গীবত এত মারাত্মক, বলছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার থেকেও মারাত্মক গুনাহ। বাতিটা জ্বালায় দেন। গীবত হলো জিনার থেকেও মারাত্মক গুনাহ।
আচ্ছা, তাহলে গীবত কি? জিনার থেকেও মারাত্মক গুনাহ। এখন আপনারা ভাবতে পারেন, হুজুর গীবত জিনা থেকে মারাত্মক হয় কিভাবে? কারণ যে ব্যক্তি জিনা করতেছে, গুনাহ করতেছে, সে জানতেছে সে গুনাহ করতেছে, সে এক সময় আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে পারে, কারণ তার জানা আছে সে গুনাহ করছে। আর যারা গীবত করতেছে, অন্যের দোষ অন্যকে নিয়ে সমালোচনা করতেছে, তারা কখনো ভাবতেছে না সে গুনাহ করতেছে, সে ভাবতেছে সে বড় কিছু করে ফেলছে। আইসা আবার গর্ব করে বলে, দিছি অনেকেরে, অমকরে দিছি, বড় বড় কথা কয়, আর বাপে এটা করছে, দিছি সবার সামনে একবারে বাস দিয়ে, গর্ব করে বলে। এই সমস্ত ব্যক্তিরা হেদায়েত পাওয়া সম্ভব না, কিন্তু যে জেনা করে সে হেদায়েত পাওয়া সম্ভব। এই জন্য রাসূল বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার থেকে মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কারো গীবত করবে না, গীবত করিও না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, আপনার এখানে কি কেউ আছেন যে কোনো মানুষ মারা গেলে বা কোনো মানুষের গোশত খাবেন? মানুষের গোশত খাওয়ার মতো কেউ আছেন এখানে যে আমাকে মানুষের গোশত রান্না করে দেও, কাঁচা দাও, আমি খাবো? কেউ নাই। অথচ গীবত এটা বন্ধু বন্ধুরে পাইলে বা একজনের পাইলে শুরু হয়ে যায়। তো আল্লাহ বলতেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, তোমাদের ভিতরে কেউ কি এটা পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন। আবার ভাব, এই কথা মনে মনে বললেন না যে ইমাম সাহেব কি কইতেছে এগুলা। যারা গীবত করে আল্লাহ বলছেন, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি এটা পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখি, তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খাবে? আচ্ছা আপনারাই বলেন, সমাজে এটা আছে না নাই যে বন্ধু বন্ধুরে পাইলে বা দোকানে চার দোকানে বসে এক জায়গায় জায়গায় বসে অন্যকে নিয়ে সমালোচনা করা হয়, এই স্বভাবের লোক সমাজে আছে না নাই? অভাব নেই। মানুষকে নিয়ে সমালোচনা, মানুষকে নিন্দা করা, এটা সামনে হোক বা পিছনে হোক, উভয়টাই ঘৃণিত কাজ, উভয়টাই গুনাহের কাজ। তাহলে এই সূরার ভিতরে এক নম্বরে বলা হয়েছে হুমাজাতিল লুমাজা, এক নম্বর হুমাজা, দুই নম্বর লুমাজা। হুমাজা বলা হয় কারো সামনে কাউকে নিন্দা করা, কাউকে তিরস্কার করে কথা বলা। আর লুমাজা বলা হয় কারো পিছনে কারো দোষ ত্রুটি চর্চা করা, আলোচনা করা। তৃতীয় নাম্বার বলছেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা সম্পদ জমা করে আর বারবার গণনা করে। সম্পদ জমা করা অন্যান্য আয়াত দ্বারা বোঝা যায় এটা জায়েজ আছে, সম্পদ জমা করা জায়েজ আছে। তবে মুফাসসির কেরাম বলেন, যারা সম্পদ জমা করে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, যাকাত দেয় না, সদকা করে না, যারা যাকাত দেয় না, সদকা করে না, ওই সমস্ত ব্যক্তিদের কথা বলতেছেন, তাদের স্থান হবে জাহান্নাম। সম্পদ শুধু বৃদ্ধি করার চিন্তা, আল্লাহর ঘর, আল্লাহর ঘরের জন্য বলা হয় যে এখানে দান করেন, সে তখন হিসাব করে যে না, দান করলে সম্পদটা কমে যাবে, আর একটু জমাই তাহলে একটু বৃদ্ধি পাবে। 80,000 টাকা আছে মনে করেন, এখন যদি 80,000 টাকা আছে আপনার, জাকাতটা ফরজ হয়েছে, জাকাতটা দিয়ে দেন, সে বলবে আর 20,000 টাকা হইলে 1 লাখ টাকা হইব, যদি 10,000 টাকা জাকাত দিয়ে দেয় টাকাটা কমে যাবে, এই চিন্তা করে তখন। এই যে সে এই চিন্তাটা করলো, আল্লাহ বলতেছেন তাদের জন্যই জাহান্নাম। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ বলছেন দান করতে, আপনি জমাইতেছেন আর হিসাব করতেছেন আমার সম্পদ বৃদ্ধি পাক বৃদ্ধি পাক। তো এখানে তিনটা বিষয় আলোচনা হয়েছে। একটা হলো হুমাজাতিল লুমাজা, সামনে এবং পিছনে দোষ ত্রুটি চর্চা করা। 3 নম্বর, আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় না করে সম্পদ জমিয়ে রাখা। আপনি অনেক সম্পদের মালিক হয়ে যান, সমস্যা নেই, কিন্তু আল্লাহর রাস্তায় যখন আল্লাহ দিনের জন্য চাওয়া হয় তখন পরিমাণ মতো আপনাকে দান করতে হবে। তাহলে আজকের যে আলোচ্য বিষয় হলো অন্যের দোষ ত্রুটি চর্চা করা যাবে না, অন্যকে নিয়ে সমালোচনা করা যাবে না। 3 নম্বর, যে আল্লাহর রাস্তায় দান না করে সম্পদ জমা করা যাবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো